Netgear ব্র্যান্ডের একটি গিগা পিউই ম্যানেজড সুইচ দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটি পুরাতন, এর মডেল হচ্ছে G S one zero eight P Giga PoE managed. প্রত্যেকটা পোর্ট গিগা, চার পোর্ট পিউই, চার পোর্ট নন পিউই এবং ম্যানেজড সুইচ। এটি পুরাতন, প্রত্যেকটা পোর্ট ভালো আছে। আমি চেক করে আপনাদেরকে দেখাবো। দুইভাবে চেক করব। প্রথমে হচ্ছে এই যে পিউই, পিউই দিয়ে পাওয়ার বের হয় কিনা এটা দেখাবো, এবং তারপর ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা এটাও দেখাবো। জাস্ট নেটগিয়ারের অ্যাডাপ্টারটা এখানে কানেক্ট করছি। কানেক্ট করার পর এখানে লাইন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করে, যে অ্যাক্সেস পয়েন্টের এক মাথায় শুধুমাত্র কেবল সেট করা আছে এবং আর এক মাথায় আমরা নেটগিয়ারের এই সুইচটা কানেক্ট করব, পিউইটা, যে চার পোর্ট পিউই আমরা দেখব এখান থেকে পাওয়ারটা সে নিতে পারে কিনা। দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার পেয়েছে। আমি জানি না ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। এক নম্বর পোর্টে দিলাম, এই যে পেয়েছে পাওয়ার। দ্বিতীয় পোর্ট কানেক্ট করছি আমরা, দ্বিতীয় পোর্টে দেখতে পাচ্ছেন যে পাওয়ার পেয়েছে, এবং তৃতীয় পোর্ট কানেক্ট করছি এবং চতুর্থ পোর্ট কানেক্ট করছি। অর্থাৎ এই চারটা পোর্ট হচ্ছে পিউই। এই চারটা পোর্ট থেকে পিউই অর্থাৎ পাওয়ার বের হবে। পিউইর ফুল মিনিং হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট। পাওয়ার বের হবে। এর কারণে আপনারা চাইলে এটা দিয়ে C C camera, I P phone, access point এই জাতীয় পিউই সাপোর্টেড ডিভাইসগুলো কানেক্ট করতে পারেন। এখন আমরা কম্পিউটারে পিং রেসপন্স দিয়ে দেখব যে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা। পিং রেসপন্স দেওয়ার জন্য আমরা জাস্ট রাউটার থেকে একটা কেবল নিয়ে আসলাম। কেবলটা আমরা এখানে আট নম্বর পোর্টে কানেক্ট করলাম। এই দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এবং আমাদের কম্পিউটার থেকে একটা ব্লু রঙের কেবল এনে জাস্ট আমরা এক নম্বর পোর্টে কানেক্ট করব, পিওইর পোর্টে কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আমরা কি করলাম, এখানে পিওইতে কানেক্ট করেছি এবং এখানে কেবল কানেক্ট করলাম। এই যে কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিং পেয়ে গেছে, এই যে নেট পেয়েছে। জাস্ট আমি যদি একটু চেঞ্জ করে দেই, এই যে খুলে ফেললাম, এখনই দেখতে পাবেন এখান থেকে চলে যাবে, টাইম আউট লেখা আসবে, এই যে টাইম আউট লেখা আসছে, অর্থাৎ ডেটা পাচ্ছে না। এভাবে করে আমি পোর্টগুলো চেক করছি। এরপরে ছয় নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন এক এক করে আমরা সবগুলো চেক করছি। এখন আমরা পাঁচ নম্বর পোর্ট চেক করছি। আমি জানি না দেখা যাচ্ছে কি না, এখানে ছয় নম্বর পোর্ট চেক করলাম, পাঁচ নম্বর, এবার চার নম্বর পোর্টটা চেক করছি।
তিন নম্বর পোর্ট চেক করছি, এক এক করে তিন নম্বর পোর্টটা চেক করলাম এবং দুই নম্বর পোর্টটা চেক করছি এবং এক নম্বর, দুই নম্বর, এভাবে করে কিন্তু আমরা প্রতিটা পোর্টই চেক করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা সেটা আমরা চেক করলাম। সব কিছুই আমরা এভাবে করে চেক করে দেখালাম। এবং এই সুইচটা আমরা যে সুইচটা চেক করলাম, এই সুইচটা আমরা একটা স্টিকার দিয়ে দিই, আমাদের দোকানের স্টিকার দিয়ে দিচ্ছি, স্টিকার দিয়ে দিচ্ছি। এই সুইচটা আজকে কত তারিখ? আজকে হচ্ছে বিশ তারিখ। কোন মাস? সেপ্টেম্বর মাসের বিশ তারিখে এই সুইচটা আমরা এক জায়গায় পাঠাবো। কোথায় পাঠাবো? আকরাম ভাইয়ের কাছে পাঠাবো। আকরাম ভাইয়ের নাম শুনতেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় ক্রিকেট টিমের সম্ভবত অধিনায়ক ছিলেন আকরাম, তার খেলা দেখতাম। এরপরে আসলে খেলাধুলা বাদ দিয়ে দিছি। তো আজকে হচ্ছে বিশ তারিখ, বিশ সেপ্টেম্বর শূন্য নয় হচ্ছে পঁচিশ। আকরাম ভাইয়ের প্রতি শুভকামনা রইল। তিনি অলরেডি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়েছেন। এবং আকরাম ভাইয়ের ঠিকানা হচ্ছে, এটা কোথায় ঠিকানা, ঠিকানাটা একটু দেখেই বলি। আকরাম ভাইয়ের নাম্বারও সেভ করা আছে। এটা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা, কুষ্টিয়া ভেড়ামারা, ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা সবাই বইতে পড়েছি। তো এই হচ্ছে আকরাম ভাই। আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে দিয়ে আকরাম ভাইকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়া যদি ঢাকাতে আসে তখন অনুরোধ থাকবে, এই হচ্ছে আমাদের আকরাম ভাই, প্রিয় আকরাম ভাই, অনুরোধ থাকবে আমাদের দোকানে আসবেন, দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। যদি দুপুরের সময় হয়ে যায় তাহলে তো লাঞ্চের দাওয়াত বলতে হবে না, কাচ্চি খাওয়ানো হবে ভাইয়াকে, ইনশাল্লাহ আসবেন। শুধু ভাইয়া না, অন্য যে কেউই আসুন না কেন, দুপুরের সময় হলে দাওয়াত গ্রহণ করবেন। তো কুষ্টিয়া ভেড়ামারা আমরা এটা প্যাকেট করব। প্যাকেট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই একদম স্বচ্ছতা বজায় রেখে আমরা এভাবে করে প্যাকেট করছি। একটা ইকুই, এই যে ফোম, আচ্ছা এই একটা ফোম পেয়ে গেলাম। ফোম দিয়ে আমরা এইভাবে করে পেঁচিয়ে দেই যাতে করে কোনো প্রকার আঘাতে ক্ষতি না হয়। এইভাবে করে আমরা প্যাকেট করে দিচ্ছি, অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। এটি কুষ্টিয়ার ভেড়ামারা আকরাম ভাইয়ের কাছে যাবে। আকরাম ভাইয়ের প্রতি শুভকামনা রইল।
আকরাম ভাইয়ের জন্য এটি প্যাকেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে করে আমরা ও আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিই আকরাম ভাইকে। আকরাম ভাই যখন আসবেন অবশ্যই দোকানে আসবেন, হয়তো ডাক্তার দেখাতে কিংবা কেউ বিদেশ চলে যাচ্ছে, এরকম অনেক কাজেই মানুষ ঢাকায় আসে, আসতে হয় সবাইকেই কম বেশি। তো এরকম কোনো কারণে যখন ঢাকায় আসা হবে ওই সময়ের জন্য হলেও আসবেন আমাদের দোকানে। আকরাম ভাইয়ের জন্য প্যাকেটটি আমি নিজ হাতে তৈরি করছি পার্সেলটি, এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। তুলনামূলক অন্য কুরিয়ারের থেকে পাঠাওয়ের সার্ভিসটা এখন পর্যন্ত ভালো পেয়েছি। আশা করব পাঠাও দক্ষতা এবং সুনামের সাথে তাদের এই সার্ভিস ধরে রাখতে পারবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের দোকান কিন্তু বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে একটা বিষয় হচ্ছে, আমরা তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করেছি, বিভিন্ন ধরনের বলতে এই IT প্রোডাক্টের মধ্যেই অনেক ভেরিয়েন্ট, যেমন নেটওয়ার্কিং প্রোডাক্ট, তারপরে হচ্ছে গিয়ে মনিটর, কম্পিউটার, এগুলোর মধ্যে সব থেকে অদ্ভুত কাস্টমার পেয়েছি যখন আমরা মনিটরের বিজ্ঞাপন দিয়েছি। মনিটরের বিজ্ঞাপন দিলে আসলে কাস্টমাররা মানে কি কি বলবো বুঝতে পারে না যেটা মনিটর না টিভি, দোকান কোথায়। যেমন আজকে এক কাস্টমার ফোন দিল যে ভাইয়া কয়তলায়, আমি তো চলে আসছি। আমি বললাম ভাই কই আসছেন, আপনার আশেপাশে কোনো লোক থাকলে তাকে একটু দেন ফোনটা। তো তিনি এক লোককে ফোন দিলেন। তো আমি বললাম ভাইয়া তো বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান, উনি কয়তলায় আছে? বললাম যে নিচতলায় আছে। তাহলে চলে আসেন পাঁচতলায়। বলছে ভাইয়া বাইতুল মোকাররমের নিচতলায়। তো আমি আসলে একটু অবাক হই যে আমাদের প্রতিটা ভিডিওতে এমন কোনো জায়গা নাই যেখানে আমরা ঠিকানা উল্লেখ না করেছি, কিন্তু আমাদের কাস্টমাররা কিভাবে যেন ঠিকানাও দেখে না এবং অন্য কোনো ইনফরমেশনও দেখে না, শুধু একটা জিনিসই দেখে, সেটা হচ্ছে ফোন নাম্বার। এই জায়গা থেকে কিভাবে বের হব জাস্ট আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। আমাদের কাস্টমাররা ঠিকানা ছাড়া কেন অন্য কিছু দেখে না?
কেন ঠিকানা দেখে না আমাদের কাস্টমাররা? যদি কেউ জেনে থাকেন দয়া করে জানাবেন, বা কি করণীয় আমাদের। এখানে আর একটা ভিজিটিং কার্ড দিয়ে দেই। এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। একটু পরে পাঠাওর লোক আসবে, এসে ওরা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় পৌঁছে দিবে, হোম ডেলিভারি দিবে। খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যে ওরা পৌঁছে যাবে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। আমি পার্সেল আইডিটা লিখে দিচ্ছি এখানে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা টু জিরো টু থ্রি, এটা হচ্ছে তার পার্সেল আইডি। আইডি কত? Two zero two three, Kushtia, two zero two three Kushtia, two zero two three Kushtia, I D two zero two three Kushtia. আশা করব যারা ভিডিও দেখছেন আমাদের সম্পূর্ণ কথাগুলো বুঝতে পেরেছেন। আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল। বিদায় নিচ্ছি Laptop View থেকে।